আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং প্রবাসে সকল ভাই বোনদেরকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটা দেখার জন্য। সেই সাথে সকলের প্রতি দোয়া এবং সহযোগিতার হাত বাড়িয়ে আমরা সবসময় আপনাদের পাশে আছি। আপনারা জানেন আপনাদের সাহায্য সহযোগিতার জন্য বিভিন্ন সময় বিভিন্ন এপিসোড দেই। আজকে তেজগাঁও সমিতি থেকে যে ডিমের বাজারটা প্রকাশ করা হয়েছে সেটা শর্ট ভিডিওতে দিয়েছি, যারা ডিমের বাজারটা দেখতে চান ওইখানে দেখে নিতে পারবেন। এরপরও আমি আপনাদেরকে লিঙ্কটা দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে, যাতে আপনারা দেখে নিতে পারেন। সারা বাংলাদেশে আজকেও মুরগির দাম বেড়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কেননা ফার্মাররা ক্ষতিগ্রস্তের মুখ থেকে কিছুটা বাঁচুক এরকম আশাবাদী। আজকে সারা বাংলাদেশে 180 থেকে প্রায় 198 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে বিভিন্ন জায়গায়। আপনারা আপনাদের স্থানীয় জায়গায় বিভিন্ন জায়গায় যোগাযোগ করুন, তাহলে হয়তোবা রেটগুলো আপনারা জানতে পারবেন আপনাদের অঞ্চলে কত। কেননা আমরা সকালবেলা দেখেছি বিভিন্ন জায়গায় 80, 85, 90, 92, 98 টাকায় কেনা বেচা হয়েছে। সেই সাথে সোনালিটা কেনা বেচা হয়েছে 270 থেকে 80 টাকা পর্যন্ত, কালার বারটা কেনা বেচা হয়েছে 240 থেকে 55 টাকা পর্যন্ত, ব্রাউন ককটা কেনা বেচা হয়েছে 225 টাকার মধ্যে, সেই সাথে রিজেক্ট লেয়ারটা কেনা বেচা হয়েছে 270 টাকার মধ্যে। সুপার হাইব্রিড, বনরাজ, টাইগার, কালার বার্ড, সেসু এগুলো কিন্তু সবগুলোই মোটামুটি কালার বার্ডের রেটে কেনা বেচা হবে। আলহামদুলিল্লাহ ভালো রেটে আপনারা বিক্রি করতে পারবেন। সেই সাথে বিভিন্ন জায়গা থেকে যারা আমাদেরকে কমেন্টসের মাধ্যমে রেটগুলো দিয়ে থাকেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমরা লাইভে যখন আসি বিভিন্ন তথ্য সম্পর্কে আপনারা জানতে চাইলে সবসময় আমরা ওই লাইভের মধ্যে উত্তরগুলো দিতে চেষ্টা করি। আপনারা যে যে অবস্থান থেকে দেখছেন বেশি বেশি শেয়ার করে দিন, যাতে এই খবরটা সবাই পায়। সরল সোজা ফার্মারদেরকে যাতে কোনো ডিলার বা কোনো সিন্ডিকেট যাতে না ঠকাতে পারে, এজন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিন। এরপরে আজকে সারা বাংলাদেশে ব্রয়লার বাচ্চা কেনা বেচা হবে 63 টাকার ভিতরে। আর যদি অসাধু ব্যবসায়িকরা উপরে বেচে সেটা আমরা দেখার বিষয় না, আর আমরা এটা ফেরাতেও পারবো না। ব্রাউন কক 30 থেকে 33-এর মধ্যে, ব্রাউন লেয়ার, রিজেক্ট লেয়ার যেটা লাল লেয়ার অনেকে অনেক নামে বলেন, এই বাচ্চাটা কেনা বেচা হবে আজকে 65 টাকার মধ্যেই। এই ছিল এখনকার মতো ব্রয়লার, ব্রাউন কক, লেয়ার এবং সেই সাথে বড় মুরগির বাজার দরগুলো জানিয়ে দিলাম। যারা যে মুরগি যে জাতগুলো বিক্রি করবেন আপনাদের স্থানীয় ডিলার বা যাদের কাছে বিক্রি করেন তাদের সাথে যোগাযোগ করুন। আজকে আলহামদুলিল্লাহ ভালো রেটে বিক্রি করতে পারবেন। এরপরে যেহেতু বাড়তি অবস্থান আছে, বিকালে আবারও পরিবর্তন হতে পারে, বিকালে আরও রেট বাড়তেও পারে। যাই হোক, ওই সময় আমরা আবারও লাইভে আপনাদেরকে জানিয়ে দিব সেই তথ্যগুলো। এখন জানিয়ে দিচ্ছি আমাদের কাছে যে জাতের বাচ্চাগুলো পাবেন, এই জাতের বাচ্চাগুলো ছাড়া কিন্তু আমাদের সাথে যোগাযোগ করেন না। এবং শর্ট ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা ডিমের বাজারটা দিয়েছি, ওইখানে দেখে নিন।
আমাদের কাছে সোনালি নর্মালটা আজকে পাবেন 31, ক্লাসিকটা পাবেন 32, ক্রস যেটা আছে ক্লাসিক ক্রস এটা পাবেন 35, হাইব্রিডটা পাবেন 40, হাইব্রিড সুপারটা পাবেন আজকে অনলি ওয়ান 41-42 টাকায়। দুইটি রেটে দিব, বেশি পরিমাণে নিলে 41 এবং কম পরিমাণে নিলে 42। ফাউমি সাদাটা দিব 35, মিশরটিও দিব 38, আজকে অনলি ওয়ান 38-এ। টাইগার কালার বার্ড সেসু Banaraj super hybrid, sorry tiger colour bird Banaraj, এই তিনটি জাত আজকে সেসু নাই, এইগুলো 60 টাকার মধ্যে দিব। দেশি বাচ্চা দিব 45, গলাশিলা দিব 50, কুয়েল দিব 9 টাকায় একদিন এটা, 25 দিনের কোয়েল পুরুষ মহিলা আলাদা আলাদা নিতে হবে 28-32-এর মধ্যে। এরপরে টার্কি যারা নিতে চান অনলি ওয়ান 170 টাকায় আজকে পাবেন। বেজিং পাবেন 120, পেকিং পাবেন 120 এবং চীনা হাঁস 120। কাকি ক্যাম্বেল এভারেজ হাঁসের বাচ্চাটা 31 টাকায় দিব আজকে, অনলি ওয়ান 31 টাকায়। সেই সাথে মহিলাটা নিতে পারবেন 36 টাকায়, কাদাকনাথ নিতে পারবেন 90 টাকা পার পিস। এই ছিল আমাদের কাছে যে জাতগুলো আছে সেই জাতগুলো। এখন আমরা আপনাদেরকে বিগত কমেন্টসগুলো থেকে কিছু বাছাইকৃত কমেন্টস তুলে ধরবো। যেসব কমেন্টস আমরা লাইভে অনেক সময় উত্তর দিতে পারি না, সেই সব কমেন্টস ওইখানে আছে। আপনারা যারা তাৎক্ষণিক কমেন্টসের উত্তর পেতে চান, 3টা থেকে 4টার সময় বিকালে আমরা লাইভে আসি, ওই সময় আপনারা কমেন্টস করবেন, ওই সময় তথ্যগুলো পাবেন ইনশাল্লাহ। এবং যেহেতু বাড়তি অবস্থান, আমি আশা করি 3টার সময় আপনারা বা 4টার সময় বাজারটা দেইখা তারপরে আপনারা মুরগিটা বিক্রি করুন, তাহলে লাভবান হতে পারবেন। চলুন দেখে নিই কে কী বিষয় সম্পর্কে কমেন্টস করেছেন। দেলোয়ার হোসেন লিখেছেন, আজ আমি বিক্রি করলাম 19-20 ওজন, অর্থাৎ 1 কেজি 900 গ্রাম এবং 2 কেজি ওজনের 175 করে। আলহামদুলিল্লাহ ভালো রেটে বিক্রি করেছেন। এরপরে আরও বেশিতে বিক্রি করতে পারতেন। ইজারারি থেকে লিখেছেন 196 টাকায়, সম্ভবত উনি ব্রয়লার 196 টাকায় বিক্রি করেছেন। আলহামদুলিল্লাহ খুব ভালো রেটে বিক্রি করেছেন। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে যারা কমেন্টস করেছেন। সেই সাথে এমডি রেজওয়ান লিখেছেন, ভাই এখন সোনালি ক্লাসিক বাচ্চা তুললে লাভ হবে, বাজার খুব ভালো, লাভ হবে আশা করছি। এমডি তারেক লিখেছেন, ভাই রংপুর আজকে সকালে কালার বার 265 টাকায় বিক্রি করলাম, একটি 1.4 কেজি অ্যাভারেজ, অর্থাৎ 1 কেজি 400 গ্রাম ওয়েটের। আলহামদুলিল্লাহ খুব ভালো রেটে বিক্রি করেছেন। রাসেল লিখেছেন, ঈদের 2 দিন আগে কালার বার মুরগির দাম কেমন থাকতে পারে? মুরগির দাম মোটামুটি চড়া অবস্থান শুরু হয়ে গেছে, আশা করছি এই অবস্থানটাই ঈদ পর্যন্ত বহাল থাকবে। এর পরবর্তীতেও কখন আপডেটগুলো পরিবর্তন হয় আমরা সেগুলো খেয়াল রাখবো এবং আপনাদেরকে জানাবো। রিপন সরকার লিখেছেন, ভাই 80 টাকায় ব্রয়লার বাচ্চা নিলাম, এখন কত করে টাকা করে মুরগি বিক্রি করলে পুঁজি বাঁচবো? এটা হিসাব করে দেখতে হবে। এই মুহূর্তে কমেন্টস পরের মধ্যে দিতে পারলাম না। বিকালে 4টার সময় লাইভে আসবো, ওই সময় আপনি কমেন্টসটা করেন, লাইভে উত্তর দিব ইনশাল্লাহ। এমডি মিজানুর রহমান লিখেছেন, 300 মুরগি পালন করতে চাই, কোনটা ভালো হবে, দেশি কালার বার্ড সোনালি সুপার হাইব্রিড কালার বার্ড হইলে অল্প দিনে ওজন আসবে, এরপরে সোনালি হাইব্রিডটার ওজন আসবে। দেশি হইলে 3 মাসের আগে কোনো ওয়েটের চিন্তা করতে পারবেন না। শফিক খান লিখেছেন, নেত্র ব্রয়লার মুরগির দাম কত? নেত্রকোনায় ব্রয়লার মুরগি 180 টাকা সকালবেলা কেনা বেচা হয়েছে। ইউজার আইডি থেকে লিখেছেন সাইদুল ইসলাম, আমি নাটোর জেলা থেকে বলতেছি, নাটোর জেলায় কত? নাটোর জেলায় ব্রয়লার গতকালকে গেছে 75, আজকে গেছে 78 থেকে 82-85 টাকার মধ্যে। ইউজার আইডি থেকে লিখেছেন, ভাই হাঁসের বাচ্চা কীভাবে নিব? ভিডিওর প্রথম দিকে আমাদের নাম্বার আছে, ওইখানে যোগাযোগ করুন, তাহলে পাবেন। ইউজার আইডি থেকে লিখেছেন, টাইগার বেচলাম 255 করে। আলহামদুলিল্লাহ, অত্যন্ত ভালো রেটে ভাই বিক্রি করেছেন। আমরা চাই সবসময় ফার্মারগুলো যাতে বেশি দামে বিক্রি করতে পারে, কেননা বিভিন্ন জায়গায় অনেক সময় আমরা দেখেছি লস খাইলে কেউ চিন্তা করে না, কিন্তু লাভ হইলেই একটা কুচক্র মহল লেগে যায় মুরগির বাজারের উপরে, যার ফলে কিন্তু ফার্মাররা ব্যাপক আকৃতিতে লসেতে পড়ে। এরপরে লিখেছেন এমডি শাকিল হোসেন, আজ 172 টাকায় বিক্রি করলাম। আলহামদুলিল্লাহ, গতকালকে 172 বিক্রি করেছেন, আজকে করলে আরও বেশিতে বিক্রি করতে পারতেন। এরপরে রিজিকে যা লিখা আছে তাই কিন্তু হবে, এটা কেউ পরিবর্তন করতে পারবে না। যাই হোক, আলহামদুলিল্লাহ, যারা দেশ এবং প্রবাস থেকে যে কোনো অবস্থান থেকে রেটগুলো দিয়েছেন এবং কমেন্টসগুলো করেছেন, সবাইকেই আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং সেই সাথে আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে রাখি যে আপনারা লাইভে আমাদেরকে কিন্তু বাজার দরগুলো দিয়েও সাহায্য সহযোগিতা করতে পারেন, কেননা আমরা অনেক সময় প্রত্যন্ত অঞ্চলগুলোর রেট পাই না, সেগুলো যদি আপনার জানা থাকে এবং বিকাল 4টার সময় লাইভে যদি আপনি সেই রেটগুলো উপস্থাপন করেন, তাহলে অনেক লোকজন কিন্তু আপনার কাছ থেকে সরাসরি সাহায্যটা পাবে। হীরা তালুকদার লিখেছেন, পাহাড়পুর আমি 260 টাকায় বিক্রি করলাম কালার বার্ড। আলহামদুলিল্লাহ, ভালো রেটে বিক্রি করেছেন। আব্দুস সালাম লিখেছেন, কক্সবাজার জেলা 200 টাকায়। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। আপনারা বেশি বেশি কমেন্টস করবেন, বেশি বেশি শেয়ার করবেন, এই আশা রেখে ভিডিও শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।